শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, উনি বেজন্মা,
আচ্ছা, এই কথাটা বলার সাথে সাথে তুমি এই যে ছেলেটা আছে না, এই ছেলেটার মুখের রিয়াকশনটা একবার দেখো, তাহলে বুঝতে পারবে যে এই কথাটা এই ছেলেটাও ভালোভাবে নিচ্ছে না। তাহলে একজন মহিলা হয়ে ইনি এভাবে কিভাবে বলতে পারলেন? তোমরা আগে দেখো ছেলেটার রিয়াকশনটা দেখো, দেখছো তো রিয়াকশনটা দেখো। তাহলে ছেলেটাই পছন্দ করছে না এর কথাটাকে, তাহলে এই একজন মহিলা হয়ে একজন বিরোধী দলনেতাকে এরকম ভাবে পার্সোনালি অ্যাটাক করা কি ঠিক?
সেটা আগে ওনাকে ঠিক
বা এরকম কথা তিনি বললেনই বা কিভাবে? এরপর তুমি এর পুরো বক্তব্যটা আমি তোমাকে আজকের ভিডিও শোনাবো, ঠিক আছে? পুরো বক্তব্যটা তোমরা শুনো, তার সাথে সাথে তোমাদেরকে আমি দেখাবো যে ইনি শুধু একা নন, এর সাথে সাথে একজন বুড়ো মানুষ, ঠিক আছে, একজন বয়স্ক লোক বা মানুষ, তিনিও এরকম কথা বলছেন, এরকম ভাবে আক্রমণ করছেন বিরোধী দলনেতাকে। তো সেই ভিডিওটা তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে।
বিজেপি বাঙালি বিরোধিতা, বিজেপি হচ্ছে Mamata Banerjee বিরোধিতা, অভিষেক ব্যানার্জি বিরোধিতা। কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee বাঙালি, সেইটাই বিরোধিতা করছে। আর শুভেন্দু কি বাঙালি, মানে বাঙালি নন?
আচ্ছা, ইনি বলছেন যে মমতা অ্যান্ড অভিষেক হচ্ছে বাঙালি, ঠিক আছে, তারা তো বাঙালি, অবশ্যই বাঙালি। এর সাথে সাথে শুভেন্দু অধিকারী কি বাঙালি নন? তো শুভেন্দু অধিকারীও বাঙালি, কারণ আমার তো মনে হয় ওদের চেয়ে শুভেন্দু অধিকারী বেশি করে বাঙালি। এবং কেন সেটা তোমাদের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, সেটা তোমাদের আমি পয়েন্ট বাই পয়েন্ট পরে দেখাচ্ছি, ঠিক আছে? তার আগে তুমি এর কথার আগে শোনো।
উনি কি তাহলে কি আছে উনি? ওনাকে আগে নিজের জাতটা বলতে বলুন। উনি কি এনআরসি তাহলে? উনি কি বাঙালি নন? এটাই বলবো, আর কিছু বলার নেই। আমরা
তাহলে শুনতেই পাচ্ছ কিরকম কথা বলছে, ইনি কি বাঙালি নয় এনআরসি, আগে নিজের জাতটা বলতে বলুন, ঠিক আছে? তো এরকম ভাবে আক্রমণ করছে একজন বিরোধী দলনেতাকে, এভাবে তো আক্রমণ করা ঠিক নয়, আমার এটা অবশ্যই মনে হয়েছে। কারণ একজন সে বিরোধী দলনেতা, এবং এ কথাটাও আমি তোমাদেরকে বলতে চাই যে যেমন একজন সরকারের প্রয়োজন আছে দেশকে চালানোর জন্য বা একটা রাজ্যকে চালানোর জন্য, সেরকম বিরোধী দলেরও প্রয়োজন আছে। কারণ যদি সরকার যে কাজগুলি করছে সেগুলি ঠিক হচ্ছে বা ভুল হচ্ছে, সেগুলি কথা বলার জন্য বিরোধী দলকেই অবশ্যই দরকার। কারণ যদি বিরোধী দল না থাকে তাহলে সেটা তো কেউ বলতে পারবে না, না তাদের যে কাজগুলো হচ্ছে সেগুলো ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, এদের উপর কোশ্চেন করার জন্য একটা লোকের অবশ্যই দরকার। তো সেই জন্য আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার আছে, আর এর বিরোধী দলে আছে বিজেপি। তো বিজেপির যে দলনেতা তাকে নিয়ে এরকম কুরুচিকর বক্তব্য করা আমার মনে হয় না যে ঠিক হয়েছে।
তো হিন্দুস্তানে বাস করি, আমরা তো হিন্দুস্তানে বাস করি। হিন্দুস্তান মানে
আচ্ছা, ইনি বলছেন হিন্দুস্তান, ঠিক আছে? তো এখানে বলছে যে হিন্দুস্থানে মানে হিন্দুদের স্থান, সেই হিন্দুদের স্থানে কিরকম আমাদের হিন্দুরাই অত্যাচারিত হচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
হিন্দুদের স্থান।
সব এখান থেকে গ্রাম ছেড়ে ছেলেগুলো সবাই এখান থেকে গ্রাম ছেড়ে
আচ্ছা, এটা ভিডিওটা কোনো বহু দূরের কোথাকার নয়, মুর্শিদাবাদে, ঠিক আছে? মুর্শিদাবাদে যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল সে তখনকার ভিডিও, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিরকম অত্যাচারিত হতে হয়েছিল আমাদের হিন্দুদেরকে। আর ইনি বলছেন যে হিন্দুদের স্থান, তাহলে দেখো একবার শুনো।
আপনার রওনা দিয়ে দিল একদম গঙ্গা পার। এমন করে 500 টাকার নোট সব ব্যান্ডিল জমি বিক্রি করে বাড়ি করার জন্য বাড়িতে টাকা রেখে দিল।
তাহলে বুঝতে পারছো গরিব মানুষ বাড়িতে টাকা রেখেছিল 500 টাকার বান্ডিল, সব টাকাকে পুড়িয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছি গরিব মানুষ কোথায় ঘর করবে, ঘর বানানোর জন্য, বাড়ি বানানোর জন্য এরা টাকা করেছিল, সেই রকম এদের এইরকম অত্যাচার হয়েছিল এদের উপর। আর ইনি কি বলছেন যে হিন্দুদের স্থান, শুনো
बहुत ही ईंटों की बारिश हुई है। मेरा बेटा यहाँ खड़ा, मैं यहाँ खड़ी, सब डर गए थे।
बोल रहा है कि महिला लोग को काट देंगे, कैसे कैसे हम लोग
তাহলে দেখো এই মহিলাটার চোখটা দেখো, চোখে জল চলে এসছে এরকম কথাগুলি বলার জন্য। তাহলে বুঝতে পারছো কিরকম তারা ভয়ে ছিল, কিরকম তাদের উপর অত্যাচার হয়েছিল।
को ये सोचना है कि सरकार हम लोग की सुरक्षा के लिए क्या बंदोबस्त किए हैं, हम लोग कैसे रहेंगे, क्या हम लोग यहाँ घर छोड़कर सभी लोग चले जाएं यहाँ? তাহলে এই হিন্দুস্তানটা কি করে বাংলা মানে হিন্দু সরকার হবে না, তাহলে কি সরকার হবে? উনি তো পাকিস্তানকে তাহলে ফলো করছে, নরেন্দ্র মোদী পাকিস্তানকে উৎসাহ দিচ্ছে।
আচ্ছা, কোথা থেকে কোথায় চলে এলো? ইনি শুভেন্দু অধিকারীকে নিয়ে বলছিলেন, তার থেকে চলে এলেন ডাইরেক্ট নরেন্দ্র মোদীকে নিয়ে বলতে। আবার কি বলছে পাকিস্তানকে নাকি নরেন্দ্র মোদী সাপোর্ট করছে না কি করছে। তাহলে তোমাদের ভিডিওটা দেখাই, নরেন্দ্র মোদীর একটা ভাষণ শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে নরেন্দ্র মোদী পাকিস্তানকে কি চোখে দেখে। তাহলে দেখো,
তার মানে কি আমরা পাকিস্তানে চলে যাব?
आतंकवाद पाकिस्तान की सेना और सरकार के लिए पैसा कमाने का जरिया बन गया है। पाकिस्तान के युवकों को तय करना होगा, पाकिस्तान के बच्चों को तय करना होगा, क्या ये रास्ता उनके लिए ठीक है? क्या उनका भला हो रहा है? सत्ता के लिए जो एक खेल खेले जा रहे हैं, क्या उससे पाकिस्तान के बच्चों की जिंदगी बनेगी? मैं पाकिस्तान के बच्चों को कहना चाहता हूं कि आपके हुक्मरान, कि आपकी सेना आतंकवाद के साए में पल रही है, वो आपके जीवन में खतरे पैदा कर रही है, आपके भविष्य को नष्ट कर रही है, आपको अंधेरे में धकेल रही है। पाकिस्तान को आतंक की बीमारी से मुक्त करने के लिए पाकिस्तान के अवाम को आगे आना होगा, पाकिस्तान के नौजवानों को आगे आना होगा। सुख चैन की जिंदगी जियो, रोटी खाओ, वरना मेरी गोली तो है ही।
এটা
তাহলে শুনলে তো কি বললো, রুটি খাও না হলে এনার গলি তো আছেই। তাহলে বুঝতেই পারছো এরকম একটা লোক যে ভারতের প্রধানমন্ত্রী, যে ভারতকে এত ভালোবাসে, তার সম্বন্ধে এই মহিলা কি বলছে। হ্যাঁ, পাকিস্তানকে নিয়ে কিভাবে বলতে পারলো যে পাকিস্তানের উপর যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল, আমাদের যে 26 জন যারা তীর্থযাত্রী ছিল তাদেরকে যে কাশ্মীরে হত্যা করা হয়েছিল তার প্রতিবাদে, তার জন্য তো তাকে নিয়ে এরকম ইনি কথা বলছেন।
বলতে চাইছে?
শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, উনি বেজন্মা না উনি কি,
তাহলে শুনো, এখানে বলছে যে উনি বাঙালি কি বাঙালি নয়, ঠিক আছে, বেজন্মা তো প্রথমে বলেই দিয়েছে। তাহলে এরকম অত্যাচার মানে কাউকে এরকম ভাবে অপমান করাটা আমার মনে হয় না ঠিক হচ্ছে। কিন্তু আমি এনাকে বলতে চাই যে ইনি যে বলছেন যে বাঙালি বা বাঙালি নয়, তো যখন মুর্শিদাবাদে অত্যাচার করা হয়েছিল আমাদের হিন্দুদের উপর, ঠিক আছে, তখন তৃণমূল থেকে কোটা সভা করা হয়েছে হিন্দুদের হয়ে, কোটা মিছিল বার করা হয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারী, যাকে ইনি বলছেন যে ইনি বাঙালি কি বাঙালি নন, তো ইনি দেখো শুভেন্দু অধিকারী একটা মিছিল বার করেছিল, সেই মিছিলের ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি।
সেটা আগে ওনাকে ঠিক করতে হবে।
युवा मोर्चा सड़क में है। युवा मोर्चा के रैली में आप देख लीजिए, ये मुख्यमंत्री का असेंबली कॉन्स्टिट्यूंसी है, इसलिए नहीं कर रहा युवा मोर्चा। डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी का घर तक जाएगा, नेताजी सुभाष चंद्र बोस का घर से ये मिছিল निकला है। इसमें एक ही नारा है, हिंदू बचाओ। बंगाल का हिंदू बचाना चाहिए। हिंदू खतरे में है। मुर्शिदाबाद में रो रहा है। मुर्शिदाबाद में हिंदू घर बार छोड़ के भाग गया है। Horrible situation in Bengal.
তাহলে বুঝতেই পারছো শুভেন্দু অধিকারী এখানে মিছিল বার করেছিল মুর্শিদাবাদে যে অত্যাচার হয়েছিল তার জন্য, কিন্তু তৃণমূল থেকে কোটা মিছিল বার করেছিল বা কোটা শোভা ডেকেছিল বলো তো? হ্যাঁ, এরা কি কিছু করেছিল এর বিরুদ্ধে? কিন্তু আজ ইনি বড় বড় কথা বলছেন।
আমরা তো বাঙালি, আমরা তো জেহাদি নই।
আসলে কথা বলতে তো কিছু লাগে না, না সামনে ক্যামেরা চলে এসছে, যা মুখে আসছে বলে দিচ্ছে, এটাই আর কি।
আমরা হিন্দুস্তানে বাস করি, ভারতবর্ষে বাস করি, একই বৃন্তের দুইটি কুসুম নিয়ে বাস করি। মুসলিম হিন্দু ছোট থেকে পড়ে এসেছি, মুসলিম হিন্দু নিয়েই কাজ চলতো।
হ্যাঁ ঠিক, মুসলিম হিন্দু ঠিক আছে, আমরা ছোট থেকে আমাদের হয়তো, আমার তো জন্মই হয়নি তখন, তো আমরা প্রথম থেকে হিন্দু মুসলমান একসাথে বাস করছি, এটা অবশ্যই আমিও মানবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যখন যেখানে অত্যাচারিত হচ্ছে সেখানে হিন্দুরা কেন অত্যাচারিত হচ্ছে? মুসলমানরা তো সেরকম ভাবে অত্যাচারিত হচ্ছে বলে আমরা তো এত খবর পাই না, ঠিক আছে। তো এই কথাটা আমি এই জন্যই বললাম কারণ ইনি এই কথাটা বলছেন সেই জন্য, ঠিক আছে। আর একটা কথা বলতে চাই, পশ্চিমবঙ্গের মধ্যে বিশেষ করে এখন বেশি দেখা যাচ্ছে যে এরকম অত্যাচারটা বেড়েছে, কারণ মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে এটা সাধারণত সব জায়গায় তো হয় না, না তো যেখানে হয় যাদের উপর হয় তারাই বুঝতে পারে যে কিরকম অত্যাচার হয়েছিল।
তো সেখানে জাত পাতের কি আছে? ধর্ম বিরোধী হয় না, ধর্ম যার যার উৎসব সবার।
यहाँ के सारे
আচ্ছা, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে ইনি বললেন না যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে এর ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আমাকে আশা করছে কিছু বলতে হবে না।
सारे जलाई दिए गई है, सारे दुकानें जला दिया गया है। ये देखिए नजारा देख लीजिए, ये नजारा देख लीजिए दुकान का।
लूट कर लिया है। इसका इरादा ही ऐसा ही है, हिंदू लोग है, इसको मारो पीटो लूटो जो भी करो।
হিন্দু লোক হ্যায় ইসকো মারো পিটো লুটো জো ভি করো। তাহলে শুনছো তো এদের কথাগুলো?
हम लोग यहाँ चाहते हैं अगर शांत रहता है तो बीएसएफ कैंप एक परमानेंट रहना चाहिए।
শুভেন্দু একটা ছাগল, ছাগল
আচ্ছা, এরপর এই ভিডিওটা দেখো, এখানে বাকি কিছু তৃণমূলের সাপোর্টাররা আছে, তারা বলছে, তাদের বক্তব্যগুলো শুনো। এভাবে বিরোধী দলনেতাকে এরা অপমান করছে, শুনো।
এরকম মনে হতেই পারে, গুজরও শখ হয় চিত হয়ে শোয়ার, শুভেন্দুর মতো ছাগল আট পাগলা।
আচ্ছা, এরপর যে এই যে এই বুড়ো লোকটা, ঠিক আছে, এর কথাগুলো শুনলে তোমাদের কি বলবো, রক্ত আমার মনে হয় গরম হয়ে যাবে। কারণ এরকম একজন মানুষকেও আমার তো মনে হয় না যে এরকম ভাবে অপমান করা উচিত, ঠিক আছে। কারণ তিনি একজন বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে তোমার যদি কিছু বক্তব্য থাকে তুমি অবশ্যই বলতে পারো, ঠিক আছে, হ্যাঁ বলতেই পারো। কিন্তু কথা হচ্ছে যে এই বক্তব্য বলতে গিয়ে তাকে অপমান করাটা তো ঠিক হচ্ছে না। আর তাছাড়া দেখো, সবাইকারই হতে পারে কাউকে কোনো দল পছন্দ, কাউকে অন্য কোনো দল পছন্দ, কিন্তু তা বলে তুমি তাকে তো পার্সোনাল এভাবে অ্যাটাক করতে পারো না, কারণ বিরোধী দলনেতা দরকার, আমি প্রথমেই বলেছি। এর বক্তব্যটা একবার শোনো।
শুভেন্দু অধিকারীর নিজের জন্মের ঠিক নেই। শুভেন্দু অধিকারীর জন্মে যদি ঠিক থাকতো আজকে শুভেন্দু অধিকারী এত বড় অধিকারী পরিবারের হতে পারতো না।
বাঙালি
তাহলে শুনলে তো কি বললো, বলছে জন্মের ঠিক নেই। এরকম বলাটা আমার মনে হয় না যে ঠিক, এরকম বলাটা উচিত নয়, ঠিক আছে। তুমি যে দল করছো করো, ঠিক আছে, পার্সোনালি কাউকে অ্যাটাক করা ঠিক নয়। এরপর তোমাদের যে ভিডিওটা আমি দেখাবো, ইনি একজন মহিলা, ইনি কি বলছেন সেটা একবার শুনুন। ইনি যেটা বলছে যে রেপ নিয়ে ইয়ে নিয়ে একবার ভিডিওটা শুনো।
অর্থাৎ যারা বাংলা ভাষী তারা বাংলায় কথা বললেই যখন তাদের উপর গায়ে হাত তোলা হচ্ছে, এই বিজেপির কাছে রেপ করাটা অপরাধ নয়, বাংলায় কথা বলাটা অপরাধ। এই জিনিস
আচ্ছা, ইনি বলছেন যে রেপ করার অপরাধ নয়, বাংলায় কথা বলাটা অপরাধ। তাহলে তোমাদের আমি মনে করে দিতে চাই, কসবা ল কলেজে যে ঘটনাটা ঘটেছিল সেখানে যে মূল অভিযুক্ত মনোজিৎ, সে কোন দল করত সেটা আশা করি তোমরা সবাই জানো। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে যে এর কথাটার কোনো যুক্তিযুক্ততা নেই। তুমি শুনো কথাটা,
ওরা বুঝিয়েছে এবং তার প্রতিবাদে আজকে আমরা প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছি। একজন শ্রমিক যে বাইরে গিয়ে কাজ করছে তার গায়ে হাত তোলা হচ্ছে, তার প্রতিবাদে আমরা এখানে উপস্থিত হয়েছি।
গণধর্ষণে অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার যে নাম উঠে আসছে সেই অভিযুক্ত টিএমসিপি নেতা।
তাহলে শুনলে তো কি বললো, যে অভিযুক্ত সে হচ্ছে টিএমসিপি নেতা। তাহলে এখানেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না, তোমরা কমেন্টে জানাও যে এনার যে এই মহিলার যে বক্তব্য, সেই বক্তব্যের সাথে তোমরা কি সবাই রাজি হচ্ছ, না তোমাদের কিছু অন্য কিছু বক্তব্য আছে, তোমার নিজের যে পয়েন্ট আছে সেটা তুমি কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও। তার সাথে সাথে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নমস্কার।